Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আজকে আমি আম্মুর হাতের মজাদার আমড়ার আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু খুবই মজা হয় খেতে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, খুবই মজাদার। আমড়াগুলো ছিলে ধুয়ে নিতে হবে সুন্দর করে। ধুয়ে নেওয়ার পরে একটা পাত্রে সামান্য পানি, একটু প্রয়োজন মতো নুন দিয়ে দিবেন, সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে দিচ্ছে। নুন দিয়ে মাখিয়ে নিতে হবে। দেন এটা চুলার উপরে দিয়ে সিদ্ধ করে নিব। এই যে আমড়াটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটা তাওয়াতে শুকনা মরিচ ও পাঁচ ফোড়ন, যেটাকে বলে শুকনা মরিচ একটু লাল লাল হয়ে আসলে পাঁচ ফোড়ন দিয়ে দিব। দিয়ে এটা সুন্দর করে ভেজে নিব। ভেজে গুঁড়ো করে নিতে হবে। এটা কিন্তু আমার আচারের লাস্টে লাগবে, আমি এখন ভেজে নিচ্ছি। এখন আচারটা রেডি করতে হবে। তো প্রথমেই সরিষার তেল দিয়ে দিবেন। তেলটা একটু গরম হওয়ার পরে আগে থেকেই কুচি করে রাখা রসুন কুচি দিয়ে দিব। এখন রসুনটা লাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন, লাল করে নিতে হবে। রসুনটা একটু লাল হয়ে গেছে, একটু যদি সরিষা থাকে তাহলে একটু সরিষা অল্প একটু দিয়ে দিবেন এই তেলের উপরে। এখন সিদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে কালারের জন্য, না দিলেও সমস্যা নেই, তবে দিলে কালারটা সুন্দর আসে। তো একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো চিনি, আপনি যেমন মিষ্টি খান সেভাবে চিনি দিয়ে দিতে হবে।
চিনি থেকে কিন্তু পানি বের হবে, তো আস্তে আস্তে এভাবেই নাড়তে থাকবো যতক্ষণ না পানি শুকিয়ে আসে। তো এভাবেই আমি নাড়তে থাকছি। কিছুক্ষণ পরে দেখেন অনেকটাই পানি শুকিয়ে এসেছে আর আচারটাও দেখতে কি লোভনীয় লাগছে। এবার কিন্তু আরও কিছুক্ষণ পরে একদমই ঝোল শুকিয়ে এসেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মশলাটা দিয়ে দিব। আমি যেই হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর পাঁচফোড়ন আগেই ভেজে রেখেছিলাম, ওটা ব্লেন্ড করে নিয়েছি, চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখন এই পাঁচফোড়নের গুঁড়ো আর সেই শুকনো মরিচটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দিতে হবে, আপনি যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে দিবেন। দিয়ে নেড়ে নিতে হবে। বেশিক্ষণ নাড়া লাগবে না, এখন আর সামান্য একটু নেড়ে চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেছে আমাদের ঝাল ঝাল টক টক আমড়ার আচার। এটা কিন্তু খেতে খুবই মজা, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা আমার আম্মুর রেসিপি, আমার তো খুবই মজা লাগে এটা খেতে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।